বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা সবাই ঈদের ছুটিতে উপভোগ করেছি সবাই, আলহামদুলিল্লাহ। আমরা দশ দিনের ছুটি পেয়েছি। সারা বাংলাদেশে যত ছেলে মেয়ে আছে সবাই দশ দিন যাবৎ ঈদের ছুটিতে উপভোগ করেছেন আনন্দের সাথে। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমাদের তিরিশতম পর্ব আজকে আরম্ভ করছি, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে আজকে প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট পাঁচ, বিরানব্বইতে জন্ম, কুষ্টিয়া মেয়েটার বাড়ি, অনার্স পাস করেছেন মেয়েটা সাদিয়া আফরিন শর্মি। সাদিয়া আফরিন শর্মিন যে মেয়েটা বাংলাদেশে খেয়াল করে দেখেন, এইরকম মেয়ে কয়টা দেখেছেন বাংলাদেশে? যেমন সুন্দর এমন তার চেহারা, এমন তার রূপ, সেই রকম পরিবেশের বাড়ি এবং মিরপুরেও তার সেই রকম পরিবেশে তার ফ্ল্যাট রয়েছে তার নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই মেয়েটাকে যদি পছন্দ করে থাকেন, পছন্দ তো অবশ্যই করতে হবে। তার যে গুণাগান, তার যে ব্যবহার, তার যে লেখাপড়া, তার যে ব্রেন মেধা, তার যে বাবার ফ্যামিলি, তার মায়ের ফ্যামিলি, যে সুন্দর ফ্যামিলি, শিক্ষিত ফ্যামিলি। মেয়েটা বললাম না, এক কোটির মেঝে একটা মেয়ে এরকম হয় কিনা জানি না। বাস্তবে যখন দেখবেন শুধু তাকাই থাকতে হবে মেয়ের দিকে, যে কি দেখতেছি, স্বপ্ন দেখি নাকি বাস্তবে দেখতেছি, এই কথা মুখে জানতেই হবে। এই মেয়েটা দেখার পরে বলতে হবে যে আমি আসলে স্বপ্ন দেখতেছি, আমি মানুষ দেখতেছি না, মেয়ে দেখতেছি না, এটা একটা স্বপ্ন, আমি স্বপ্নের মধ্যে পড়ে আছি, এ কথা বলতে বাধ্য হবে। এত সুন্দর মেয়েটা, তার দিকে তাকায় দেখুন কত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, তার রূপ কি দেখেন, আল্লাহ কিভাবে তার রূপ দিয়েছেন, কিন্তু তার ভাগ্যের কি পরিহাস, সে সুখী হতে পারে নাই প্রথম বিয়াতেই। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম এইরকম ভাগ্য ভাগ্য হারানো অনেক মা রয়েছেন, অনেক মেয়ে রয়েছেন, তাদেরকে দেখলে আমারও মায়া হয়। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এইরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করুন তাড়াতাড়ি, যদি ভালো মেয়ে পেতে চান আসুন আমাদের এখানে, এরকম ভালো মেয়ে পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। তারপরে মেয়েটা হলো একাশিতে জন্ম, মেয়েটা হইলো হাইট হলো পাঁচ ফিট চার, সাইরা রহমান মেয়েটার নাম, সাইরা রহমান। মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, এম বি এ করেছেন মেয়েটা, এল এল বিও করেছেন মেয়েটা, L L B L L M করেছেন মেয়েটা। মেয়েটা কক্সবাজারে তার বাড়ি চিটাগাং। চিটাগাংয়ের যদি কোনো ভালো ছেলে থাকেন, এই কক্সবাজারের মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন, ভালো নামাজি ধার্মিক একটা মেয়ে পাবেন, তার কোনো ছেলে সন্তান নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Bandhan media, Uttara house building, dot cover Muscat প্লাজার উত্তর পাশে, নয় number sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। আসুন আমাদের এই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজে বের করুন। এত সুন্দর ভাবে ঠিকানা দেওয়া আছে, মোবাইলের মধ্যে সবকিছু বলা আছে, ইউটিউবের মধ্যে সব বলা আছে।
এবং টিকটকের মধ্যে বলা আছে, ফেসবুকের মধ্যে বলা আছে। নাম বলতে অনেক সহজ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসি, সবাই যোগাযোগ করি, ছেলেদের ঠিকানা খুঁজে বার করুন, মেয়েদের ঠিকানা খুঁজে বার করুন। এই বলে আমি আপনাদেরকে আর কি বলবো, আমাদের এখানে যোগাযোগ খুব তাড়াতাড়ি করুন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। তারপরে মেয়েটা মানিকদি মিরপুরে বাড়ি, <coughs> মানিকদি মিরপুরে তার বাড়ি, নোয়াখালীর মেয়ে। আটাত্তরে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা এমএসসি পাস করেছেন, পলিটিক্যাল সায়েন্সে মেয়েটা মাস্টার্স পাস করেছেন। নাম হলো ফরিদা খাতুন। মেয়েটা খুব ভদ্র নম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ফরিদা ইয়াসমিনকে খুঁজে বার করবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না আল্লাহর রহমতে। তারপরে মেয়েটা হলো আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউটের গাজীপুরে সে জব করেন, সরকারি যেটা কৃষি গবেষণা সেখানে জব করেন মেয়েটা। এরা দুই বোন, দুই বোনে কৃষি গবেষণা জব করেন। যেহেতু বাবা মা ছিলেন এখানে, বাবা মা রিটায়ার করার আগেই দুই বোনকে দুই মেয়েকে চাকরি দিয়ে যান উনি, ওনার কোনো ছেলে নাই। দুই মেয়ের জন্য দুইটা বাড়ি রয়েছে, একটা যাত্রা বাড়িতে ছয়তলা, একটা হলো গাজীপুরে ছয়তলা। দুই মেয়ের জন্য দুইটা বাড়ি রয়েছে, প্লাস দুই মেয়ের জন্য দুই মেয়ে সরকারি জব করেন। ভবিষ্যতে রিটায়ার হলেও তারা প্রায় এক কোটি টাকা করে পাবেন দুইটা বোনই। এবং বাবা মা যেমন অনেক টাকা পেয়েছেন, মেয়েরাও পাবে সেরকম। এবং দুইটা বাড়ি ছাড়াও তাদের আরো অন্যান্য জায়গায় প্লট রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করেন অতি তাড়াতাড়ি। এবং যারা সদস্য হন নাই অতি নিকটবর্তী সদস্য হয়ে যান এবং ভালো একটা মিডিয়াতে আসুন, ভালো একটা পরিচিত ব্যক্তির মধ্যে আসুন, ব্যক্তির নিকট আসুন, যেখানে কোনো ফাঁকি হবে না, চালাকি হবে না, আপনাদের কোনো ক্ষতি হবে না। ক্ষতির চিন্তা আমরা কখনো করি নাই, মানুষের মঙ্গলের চিন্তা করে যাচ্ছি। ভালো ভালোবাসে আমাদের কাজ, মানুষকে ভালোবেসে এই পর্যন্ত আসছি। পাকিস্তানের মধ্যে থেকে এই পর্যন্ত মানুষকে ভালোবাসতে যাইয়া আমার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা সব শেষ করেছি। কোটি কোটি টাকার সম্পদ ছিল আমার, সব ধ্বংস করেছি একমাত্র আপনাদের আপনাদেরকে ভালোবাসতে যাইয়া। আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন এবং দেখুন আমাদের এখানে কত ছেলে মেয়ে রয়েছে, হাজারে হাজার ছেলে মেয়ে আমাদের কাছে রয়েছে। আসলে খোলা পাবেন অফিস, চব্বিশ ঘন্টা আমাদের অফিস খোলা থাকে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ফরিদা ইয়াসমিন, জন্ম হলো আশিতে জন্ম, উনিশশো আশি সালে তার জন্ম, উচ্চতা পাঁচ ফুট তিন, পেশা হলো মেয়েটা ব্যবসা, বাসা হলো নোয়াখালীতে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এবং নোয়াখালীর মেয়ে দেখেন কত ধার্মিক, কত নামাজি, কত সুন্দর চেহারা, কত হাসি খুশি, ভদ্রনম্র। তার মা মামার কুল, বাবার কুল, পিতৃ মিত্রী সবই তাদের কুল, অত্যন্ত ভদ্র এবং ভালো ফ্যামিলি, মাতৃকুল এবং পিতৃকুল এত সুন্দর, এত নামি দামি ফ্যামিলি। ব্রিটিশ আমল থেকে তাদের জমিদার ফ্যামিলি, সেই জমিদার ফ্যামিলির এই মেয়েটা যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উচ্চতা পাঁচ ফুট চার, জন্ম তারিখ হলো তিরাশিতে, মিরপুরে তার বাড়ি, সরকারি চাকরি করেন মেয়েটা, সড়ক ও জনপথ বিভাগে। এই মেয়েটার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না, যেহেতু তার তিরাশি সেহেতু তার তিরাশিতে জন্ম, ছেলে মেয়ে হয় কি করে? চল্লিশ বছর হয়ে গেছে তার বয়স, কিন্তু দেখলে মনে হয় যখন অনার্সে পড়ে ফার্স্ট ইয়ার মেয়ে, যেমন দেখতে বাচ্চা বাচ্চা মনে হয়, আসলে তার বয়সটা তার গোপন রাখা যায় না, সেই হিসাবে তার বয়স হলো চল্লিশ বছর। যদি আপনার কোনো দুইটা বা তিনটা বাচ্চা থাকে আমার সাথে যোগাযোগ করে এই মেয়েটাকে সাদরে গ্রহণ করলে সরকারি চাকরি মেয়ে, সড়ক ও জনপথ রোডে সে ভবনে সে চাকরি করেন, ভবিষ্যতে সে এক কোটি টাকা রিটায়ার্ড হইলেও পাবেন এবং তার সরকারি বাসভবনে তার একটা এবং সে ফ্ল্যাটও পেয়েছেন, ওই ফ্ল্যাটে সে আরও চল্লিশ বছর থাকতে পারবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে তার সাথে যদি বিয়ে হয় তার ফ্ল্যাটে আপনি আজীবন থাকতে পারবেন। যে সড়ক ও জনপথ রোডে তার প্লট ফ্ল্যাট রয়েছে এবং সেই রিটায়ার করলেও সেই যেই টাকা পাবেন সুন্দর একটা বাড়ি করে দিতে পারবে আপনাকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। তারপরে মেয়েটা আরো সুন্দর, মেয়েটাও সরকারি চাকরি করেন, দ্বিতীয় ক্লাসে খাদ্য অধিদপ্তরে চাকরি করেন, আসমা ইসলাম মেয়েটার নাম, তিরাশিতে জন্ম এই মেয়েটাও, উচ্চতা পাঁচ ফিট চার, মিরপুরে তার স্থায়ী ঠিকানা নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে তার বাড়ি রয়েছে। সরকারি জব করে মেয়েটা, খাদ্য অধিদপ্তরে জব করে। আগের মেয়েটা বলেছি ওই ওইটাও তিরাশিতে জন্ম, ওই মেয়েটাও মনে করেন যে একই সমান বয়স, ওই মেয়েটা সরকারি জব করে সড়ক ও জনপথ রোডে সে জব করেন, সড়ক ও জনপথ বিভাগে জব করেন। আর ওই মেয়েটা জব করেন খাদ্য অধিদপ্তরে। দুই মেয়ে দুই লাইনে আছেন। যদি কেউ তাকে পছন্দ করেন, যেহেতু তার বয়স চল্লিশ একচল্লিশ হয়ে গেছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন সিলিং ফিগার, দেখলে মনে হবে যে মেয়ের বয়স মাত্র বিশ বছর মেয়ের বয়স, দেখলে বলতেই হবে। তার ছবিটা দেখেন, ইদানিংয়ের ছবি মেয়েটার, কিন্তু তার বয়সটা গোপন রাখা যায় না। তার বয়সে যেমন এই মেয়েটার থেকে সেই বয়স বেশি, কিন্তু এই মেয়েটাকে বুড়া বুড়া বয়স্ক মনে হয়, যেমন দেখতেই বোঝা যায় তার বয়স পাঁচচল্লিশ হবে, অথচ এই মেয়েটার বয়স মাত্র একই সমান বয়সের। এই মেয়েটা দেখতে দেখা যায় কত বাচ্চা বাচ্চা মেয়ে। অনেক অনেক ছেলেদেরও বয়স গোপন থাকে, ছেলেদের বয়সটা বোঝা যায় না, ঠিক তদ্রূপ মেয়েদেরও এরকম আছে, বোঝা যায় না বয়স। তার বয়স দেখতে মনে হয় যেমন বিশ বছর, অথচ তার বয়স চল্লিশ বছর। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা সাইমা আক্তার, মেয়েটা সাইমা আক্তার যে মেয়েটা, তার বর্তমানে পাঁচতলা একটা বাড়ি রয়েছে। কোথায় বাড়ি রয়েছে?
বাড়িটা হলো আমাদের গুলশানে, গুলশান এক নম্বরের পাশেই, আমাদের হাইওয়ে রোডের পাশেই, আমাদের বাড্ডা জায়গার নাম বলে বাড্ডা, মধ্য বাড্ডা বলে, আসলে এটা গুলশান এক নম্বরের এরিয়ার ভিতরে। তার বাসা থেকে তিন কদম গেলেই আমরা গুলশানের মার্কেট, কাঁচা বাজারের মার্কেট সবকিছু এখানেই, গোদারা ঘাটের পাশেই তার বাসা। এইখানে তার পাঁচতলা বাড়ি রয়েছে। স্বামীটা মারা যাওয়ার পরে সে আর বিয়া শাদী করে নাই, এখন সে একটা ডেভেলপ কোম্পানির ব্যবসা করেন। যদি তার কোনো, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বয়স যেহেতু তার বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে গেছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই তার সাথে আপনি সরাসরি ব্যবসা করতে পারবেন। কারণ সে যেহেতু সে যেহেতু ডেভেলপ কোম্পানির ব্যবসা নিজের উত্তরা বারো নম্বর সেক্টরে তার অফিস এবং তার পাঁচতলা বাড়ি রয়েছে, তার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সুন্দর ব্যবস্থা করতে পারবেন, সুন্দর একটা মনের মানুষ পাবেন, ভদ্র একজন মানুষ পাবেন। যদিও তার ফরিদপুরে কিন্তু তার বাড়ি, নিজের বাড়ি ফরিদপুরে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সাথে আমাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তিরাশিতে জন্ম, এই মেয়েটাও মেয়েটা হলো আপনার নাসিমা, নাসিমা বেগম মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট তিন। উত্তরাতে তার দুইটা বাড়ি রয়েছে সেক্টরের ভিতরে, এবং সেক্টরের ভিতরে আরেকটি প্লটও রয়েছে। তার স্বামী ছিল এডিশনাল এসপি ছিল, এখন তার প্রয়োজন হয়েছে আর্জেন্ট তার স্বামীর দরকার, একজন বন্ধুর দরকার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মিরপুরে দশ নম্বরে তার বাড়ি। মেয়েটা দেখতে অনেক সুইট, অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, সৈয়দ আফরিনা মেয়েটার নাম। কত মায়াবী চেহারা দেখেন, আমি আর কি বলবো, আপনারা ছবির দিকে তাকাই দেখুন কত সুন্দর মায়াবী চেহারা। আমি একদিন বলেছিলাম বন্ধন মিডিয়াতে যত মেয়ে দেখবেন প্রত্যেকটা মেয়ে ভদ্র এবং নম্র, এবং তাদের মধ্যে কোনো অহংকার নাই, দেমাক নাই, কিচ্ছু নাই, হিংসা নাই, এবং তাদের মন মানসিকতা অনেক ভালো। বাবা মা যেমন ভালো, মেয়েও অনেক ভালো, প্রত্যেকটা মেয়ের বাবা মা ভালো। তারপরে মেয়েরা সুরেয়া জামান, এই তো বাবার মতন চেহারা, অবিকল বাবার দ্বিতীয় চেহারা, বাবার মতন দ্বিতীয় চেহারা তার। নব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, খুব শৌখিন মেয়ে। বাবা যেমন মেয়েটাকে শৌখিনভাবে রেখেছেন, বাবা বলেছেন আমার মেয়েটা যেখানে যাবে তার যাবতীয় খরচ আমি আজীবন দিয়ে যাবো, আমি যতদিন জীবিত থাকি, আর মৃত্যুর পরে আমার যা আছে সম্পদ সব মেয়েকে আমি দান করে দিয়ে যাব। এই মেয়েটা জন্ম হওয়ার পরে আমি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছি। তার ওয়াদা ছিল এই মেয়েটা যেখানে বিয়ে দিবে তার সমস্ত দায় দায়িত্ব মেয়ের বাবা গ্রহণ করে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যেতে হবে না। এই বলে আর আমি কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সালাম জানিয়ে এখানে বিরত নিলাম। আমাদের বন্ধ মিডিয়া যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যেতে দিব না আমি। আপনাদেরকে আমি ধরে রাখবো ইনশাল্লাহ, কাজ না করা পর্যন্ত ধরে রাখবো। কাজের পরে যদি আপনি মেয়াদ চলেও যায় আমি আপনাকে ছাড়বো না, কাজ করেই দিব ইনশাল্লাহ আল্লাহর মতে। আল্লাহকে হাজির নাজির করে বলছি, আপনার চেষ্টা কোনো ত্রুটি করবো না আমি, ফাঁকি বাটপারি জীবনে করি নাই, করবো না। যারা আমার এখানে সদস্য তাদের কাজ আমি করার জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকবো ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এক এক করে আমি সবার কাজ করে যাবো ইনশাল্লাহ। কথা দিচ্ছি আপনাদের সাথে, আপনারা কেউ খালি হাতে ফিরতে আমি দিব না। এই বলে আমি শেষ করছি। খোদা হাফেজ। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। সবার জন্য আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।